অম্বানির সঙ্গে রাধিকা মার্চেন্টের বিয়ে। কিছুদিন আগেই আম্বানি পরিবারের ছোট ছেলে অনন্ত অম্বানির সঙ্গে রাধিকা মার্চেন্টের বিয়ে ধুমধাম করে একেবারে রাজকীয় সমারোহে সম্পন্ন হয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম খুললেই শুধু অম্বানির বিয়ের ছবি। অনন্ত অম্বানি রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠান যেমন শেষ হচ্ছে না, ঠিক তেমনই তাদের ছবিও শেষ হচ্ছে না। 4 মাস আগে শুরু হয়েছিল এই বিয়ের প্রাক বিবাহ অনুষ্ঠান। বিয়ের পরেও হয়েছে একাধিক অনুষ্ঠান। হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে বিবাহ অনুষ্ঠানে। আর এই আবহেই এবার বড় উপহার দিল মুকেশ আম্বানি সংস্থা Jio। গ্রাহকদের সুবিধার্থে Jio একটি প্ল্যানে আমূল পরিবর্তন করা হল। গত 3রা জুলাই ট্যারিফ প্ল্যান বৃদ্ধি করার ফলে এক ধাক্কায় রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছিল বেসরকারি টেলিকম সংস্থা যথা Jio, এয়ারটেল এবং ভোডাফোন। অপ্রত্যাশিতভাবে প্রিপেড প্ল্যানের খরচ বাড়িয়েছিল Jio, যা নিয়ে দেশে গ্রাহকদের মধ্যে অসন্তোষও ছড়িয়েছিল। 10 অথবা 20 নয়, এক ধাক্কায় বাড়ানো হয়েছিল 50 থেকে 60 টাকা। এই আবহে বিএসএনএল একের পর এক লোভনীয় অফার দিয়েই চলেছে গ্রাহকদের। সেক্ষেত্রে গ্রাহকরা বিএসএনএল এর প্রতি ঝোঁক বাড়ছে। তাই গ্রাহক ধরে রাখতে মরিয়া হয়ে উঠেছে Jio এবং একটি বিশেষ রিচার্জ প্ল্যানের মেয়াদ বৃদ্ধি করল। Jio গ্রাহকদের বড় উপহার। Jio যে রিচার্জ প্ল্যানের কথা বলা হচ্ছে সেটি হল 349 টাকার রিচার্জ প্ল্যান। এই প্রিপেড রিচার্জ প্ল্যানকে হিরো 5G নাম দিয়েছে রিলায়েন্স Jio সংস্থা। তবে সেক্ষেত্রে প্রতিদিনের ডেটা লিমিট কিংবা ফ্রি SMS এর সংখ্যা বাড়ানো হয়নি, বরং বেড়েছে Jio 349 টাকার রিচার্জ প্ল্যানের মেয়াদ। 28 দিনের পরে এবার 30 দিনের জন্য এই প্ল্যানের সুবিধা পাওয়া যাবে। সম্প্রতি এক্স হ্যান্ডেলে Jio কর্তৃপক্ষ জানিয়েছেন যে রিচার্জ প্ল্যান সংস্কার করার পর তাদের 349 টাকার প্রিপেড রিচার্জ প্ল্যান ইউজারদের আনলিমিটেড 5G পরিষেবাও দিতে চলেছে সেই সব এলাকায় যেখানে Jio ট্রু 5G service চালু রয়েছে। Jio prepaid recharge প্ল্যানে কি সুবিধা মিলছে? নতুন করে তৈরি হওয়া 349 টাকার প্রিপেড রিচার্জ প্ল্যানে সংস্থা ব্যবহারকারীদের প্রতিদিন 2 জিবি করে ডেটা দেবে। মোট 60 জিবি ডেটা মিলবে। এছাড়াও আনলিমিটেড কল, প্রতিদিন 100 ফ্রি SMS এর সুবিধা দেওয়া হচ্ছে। আগে এই প্ল্যানের খরচ ছিল 299 টাকা। তবে সেই প্ল্যানের দাম 50 টাকা বাড়িয়েছে Jio সংস্থা। এবং আগে এই প্ল্যানে গ্রাহকরা মাত্র 56 জিবি ডেটা পেত। প্রসঙ্গত, প্রতিদিন 1 জিবি ডেটার প্ল্যানের দাম 209 টাকা থেকে বেড়ে 249 টাকা হয়েছে। 84 দিনের মেয়াদ সহ 666 টাকার রিচার্জ প্ল্যানে প্রতিদিন 1.5 জিবি ডেটা পাওয়া যেত, যার দাম বেড়ে হয়েছে 799 টাকা। এছাড়াও 2999 টাকার বার্ষিক প্রিপেড প্ল্যানে প্রতিদিন 2.5 জিবি ডেটা পাওয়া যেত। এখন সেই প্ল্যানের দাম হয়েছে 3599 টাকা।